Udaipur Kakraban আরডি ব্লকের অন্তর্গত কুশামারা এক কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। প্রতি পাঁচ বছর অন্তর অন্তর এক একটি বিধানসভা এলাকার তিন থেকে চারটি নির্বাচন হয়। গণদেবতারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে এলাকার উন্নয়নের জন্য জনপ্রতিনিধি নির্বাচিত করেন তার এবং এলাকার উন্নয়নের জন্য। কিন্তু ভাগ্যের পরিহাস, উদয়পুর কাকড়াবন বিধানসভা এলাকার কুশামারা গ্রাম পঞ্চায়েত এলাকার এক কিলোমিটার রাস্তা দীর্ঘ পনেরো বছর ধরে যে হাল রয়েছে তা ঠিক এখনও একই অবস্থায় পড়ে রয়েছে। মেরামতের কোনো উদ্যোগ নেই প্রশাসনের। এলাকার বয়োজ্যেষ্ঠ নেপাল দাস দুঃখের সঙ্গে বলেন, রাস্তা খারাপের ফলে কোনো গাড়ি এই এলাকায় আসতে চায় না। কোনো রোগী অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যেতে খুবই কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায়। বিদ্যুৎ লাইন খারাপ হলে লাইন সারানোর জন্য গাড়ি আসতে চায় না। দাবি উঠেছে এলাকার লোকজনদের যাতায়াতের সুবিধার্থে অতি সত্বর রাস্তা মেরামতের।
নেপাল দাস, কুসামারা।
জায়গাটা কি না? রাস্তার এই অবস্থা কেন?
রাস্তা কই, কোনো সরকারে তো রাস্তা করে না, কই করে কো?
কেন
আর সরকার আইলে তো কয় হয় আমরা আইলে করম, এরপরে তো আর পাত্তাও থাকে না।
কেন পড়ে না কেন? রাস্তার এই বেহাল অবস্থা কতদিন ধরে
আরে বা আজকে মনে হয় পনেরো বছর ধরে।
এই রাস্তা বেহাল অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, কোনো সরকারে করলে কি হ করিয়াম, এই তো কইতাছে, করিয়াম কইতাছে তো।
তা আপনারা তখন এই রাস্তার
ওই তো সরকার চায় আমরা ধরেন একটা বাইসাইকেল লিয়েও যাওয়ান যায় না।
এই রাস্তার এই বেহাল অবস্থা কি কি সমস্যা তৈরি হয় আপনাদের?
ওই তো যান, ওই যে মনে করেন আমরা একটা হাসপাতাল যাইতে হলে তো একটা গাড়ি আই না, আমরা সবজি নিতাম পারি না, গাড়ি আইনি এই রাস্তা দিয়ে।
জানি না।
ওই কারেন্ট নষ্ট হয়ে গেলে গা তারা কল করলে তারা আইতে চায় না, কয় না রাস্তা নাই, আমরা হেন সম্ভব হইতো না। তো এইভাবে কি আমরা রাস্তা রাস্তার রাস্তা একান্ত দরকার।
তো এখন কি চাই এখন কি চাইছেন?
একটা ব্রিজ হয়েছে দেন না, ওই ব্রিজ
কত কিলোমিটার এই রাস্তাটা আপনারা?
এটা এক কিলোমিটার হইব।
হ্যাঁ।